শুভেচ্ছা। আপনি কি আপনার ঘেরের জন্য ফাইবার নৌকা কেনার কথা ভাবছেন? আমরা নিয়ে এসেছি বিভিন্ন সাইজের ফাইবার নৌকা। লক্ষ্য করুন দর্শক, আমাদের কাছে বিভিন্ন সাইজের ফাইবার নৌকা আছে। যেমন সবচেয়ে ছোটো আছে 8 ফিট, লক্ষ্য করুন এই নৌকাটা 8 ফিট লম্বা। এরপর আছে 10 ফিট, এবং এই 10 ফিট নৌকাতে কিন্তু আপনি চাইলে ইঞ্জিনও লাগাতে পারবেন। যদিও 8 ফিট নৌকাতেও কিন্তু আপনি চাইলে ইঞ্জিন লাগাতে পারবেন। এই 8 ফিট এবং এই 10 ফিট নৌকাতে কিন্তু ইঞ্জিন লাগানো যায় এবং স্পিড বোটের মধ্যে ব্যবহার করা যায়। লক্ষ্য করুন দর্শক। এরপর যে নৌকাটা লক্ষ্য করুন দর্শক, এটা কিন্তু 12 ফিটের নৌকা এবং এই নৌকাটাতে প্রায় 650-500 কেজি লোড নেওয়া যায়। এটাও 12 ফিটের নৌকা, কিন্তু এটা দেখেন বাড়তির পিছনে লেজ লাগানো, এটাও কিন্তু 600 কেজি লোড নেওয়া যায়। আছে আমাদের কাছে বিভিন্ন সাইজের মধ্যে 16 ফিট লম্বা এই নৌকাটা কিন্তু 700 কেজি লোড নেওয়া যায়। এবং এরপরে আছে আমাদের কাছে 18 ফিটের এই যে নৌকা, 16 ফিটের পরে এই নৌকাটা কিন্তু সারা বাংলাদেশে ব্যবহার হয়। এবং আছে আমাদের কাছে বিভিন্ন সাইজের ভিতরে আছে 22 ফিট এবং 23 ফিটের যে নৌকা। লক্ষ্য করুন দর্শক, এই যে নৌকাটা কিন্তু 22 ফিট লম্বা এবং এই যেটা দেখতে পাচ্ছেন এখন সাদা রঙের, এটা কিন্তু 23 ফিট লম্বা। তা আমরা আমাদের নিজস্ব পরিবহন ব্যবস্থাটা কিন্তু আমাদের সংশ্লিষ্ট জেলাতে পাঠিয়ে দিই। এছাড়া সারা বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে আমরা কিন্তু এগুলো পাঠিয়ে দিতে পারি। লক্ষ্য করুন দর্শক, এই যে নৌকাগুলোতে কিন্তু আপনারা অনায়াসেই, বিশেষ করে লেজ সংযুক্ত হওয়ার কারণে কিন্তু আপনাদের সংশ্লিষ্ট ঘের বা পুকুরে কিন্তু এবং নদীতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া মাছের খাবার জন্য, মাছের খাদ্য দেওয়ার জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন নৌকাগুলা। এই নৌকাগুলোতে কিন্তু অনেক পরিমাণে খাবার সংযোজন বা মানে বহন করা যায় এবং যারা বিশেষ করে যাত্রী পারাপারে কিন্তু এই নৌকাটা ব্যবহার করতে পারেন। লক্ষ্য করুন, এই যে ঘেরে যে নৌকাটা দেখতে পাচ্ছেন, নৌকাটাতে কিন্তু অলমোস্ট 15 থেকে 16 মণ খাবার ইতিমধ্যে লোড দেওয়া হয়েছে এবং এই খাবার নিয়ে কিন্তু তারা এই যে তাদের ঘেরে কিন্তু খাবার ছিটানোর জন্য তারা ব্যবহার করে থাকে নৌকাগুলো। দর্শক, এছাড়া অন্য সাইজের যে নৌকাগুলো আছে আমাদের সাথে নেওয়ার জন্য আপনারা আমাদের যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে শুধুমাত্র বুকিং চার্জ দিলেই পাঠিয়ে দিই, বাকি টাকা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায়। এছাড়া অন্যান্য সকল ধরনের পণ্যের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন 01710121545 নাম্বারে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।